আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যেভাবে শহীদ করা হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করব। উসমান রাদিয়াল্লাহু তাআলাহু যেদিন খলিফা নির্বাচিত হন সেদিন তিনি সর্বোত্তম ব্যক্তি ছিলেন, আর যখন তাকে হত্যা করা হয় সেদিনও তিনি উত্তম ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর হিকমত অনুসারে জিন্নুরাইনের উপর মতানৈক্য দেখা যাবে এবং লোকেরা তাকে শহীদ করবে, অথচ তিনি তখন হকের উপরেই থাকবেন এবং তার বিরোধীরা থাকবে বাতিলের উপর। শেষ পর্যন্ত মিশর, বসরা ও কুফার বিদ্রোহী গোষ্ঠী একাট্টা হয়ে 656 খ্রিস্টাব্দে মদিনায় সমবেত হয়ে খলিফার পদত্যাগ দাবি করে। হজ উপলক্ষে অধিকাংশ মদিনাবাসী মক্কা গমন করায় তারা এ সময়কেই মোক্ষম সুযোগ হিসাবে গ্রহণ করে। খলিফা পদত্যাগে অস্বীকৃতি জানালে তারা হত্যার হুমকি দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তপাতের সম্পূর্ণ বিরোধী ছিলেন। বিশাল মুসলিম জাহানের খলিফা হিসাবে মুসলিমেয় বিদ্রোহীর কঠোর শাস্তিদানের পরিবর্তে তিনি তাদের দ্বারা অবরুদ্ধ হয়ে থাকলেন। আলী, তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুদের ছেলেদের দ্বারা গঠিত 18 নিরাপত্তারক্ষী বিপথগামী বিদ্রোহীদের মোকাবিলায় ব্যর্থ হন। অবশেষে তারা 656 খ্রিস্টাব্দের 17 জুন হিজরি 35 সনের 18 জিলহজ শুক্রবার আসরের নামাজের পর 82 বছর বয়স্ক বৃদ্ধ খলিফাকে অত্যন্ত বর্বরভাবে পবিত্র কোরআন পাঠরত অবস্থায় শহীদ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।